দক্ষিণ ভারতের চিকিৎসা পরিষেবা এখন গঙ্গাজলঘাটিতে। বেশ কিছুদিন ধরে দক্ষিণ ভারতের উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়া যাচ্ছে গঙ্গাজলঘাটিতে। অ্যাপোলো ইনফরমেশন সেন্টার গঙ্গাজলঘাটিতে বসছেন চেন্নাই অ্যাপোলো হসপিটালের গ্যাস্ট্রো মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার ভামসিধর রেড্ডি। লিভারের সমস্যা, পেনক্রাইটিস, গলব্লাডার স্টোন এবং পেটের যাবতীয় সমস্যার জন্য এলাকার বহু মানুষ ওনার কাছে চিকিৎসা পরিষেবা গ্রহণ করেন। চিকিৎসা পরিষেবা গ্রহণের জন্য আর যেতে হচ্ছে না সুদূর চেন্নাই। নিজের এলাকায় চেন্নাই অ্যাপোলো হসপিটালের বিশেষজ্ঞ চিকিৎসককে কাছে পেয়ে এলাকার মানুষজন ধন্যবাদ জানিয়েছেন অ্যাপোলো ইনফরমেশন সেন্টার গঙ্গাজলঘাটিকে। চিকিৎসা পরিষেবা নিতে এসে কি জানাচ্ছেন রোগীরা শুনুন।
আমরা রানীগঞ্জ থেকে এসেছি, রানীগঞ্জ কাজরা গ্রাম থেকে। আমার হাজবেন্ডকে দেখানোর জন্য এসেছি। সুগার প্রেশার আছে, আর পেটে প্রচন্ড মাঝে মধ্যে ব্যথা হয়, ঘুমের সমস্যা আছে। হ্যাঁ, দু চারটে ডাক্তারকে দেখানো হয়েছে। দেখানোর পর ওই সমস্যাটা মোটামুটি একই রকমই আছে, তার জন্য এই ডাক্তারবাবুর খোঁজ পেয়ে এখানে এসেছি। হ্যাঁ, ডাক্তারবাবুকে দেখানো হলো। ডাক্তারবাবু টেস্ট টেস্ট সমস্ত কিছু দিয়েছে। এগুলো করানোর পর দেখি কি রকম কি থাকে, তারপর আবার।
এখানে ধরুন পাশাপাশি বলতে যত অনুন্নত জায়গা, কিন্তু গঙ্গাজলঘাটি এলাকায় যে চেন্নাই থেকে ডাক্তার আসছেন আর কি, ডক্টর রেড্ডি, এবং উনি যে চিকিৎসা দিচ্ছেন সেটা সুফল এখানকার এলাকার মানুষ পাচ্ছে। বিশেষত হচ্ছে যারা চেন্নাই যাওয়ার ক্ষমতা নাই, চেন্নাই যেতে হয়তো ব্যয় সাপেক্ষ, অনেক টাকা পয়সার ব্যাপার আছে, সেখানে তারা কাছাকাছি জায়গায় পেয়ে যাচ্ছেন ডাক্তারবাবুকে। এবং ডাক্তারবাবু যে চিকিৎসা দিচ্ছেন সেটা সত্যিই ভালো। ওনার চিকিৎসাতে আমিও নিজেও একজন রোগী আর কি, আমি ওনার চিকিৎসাতে ভালো আছি। গ্যাস্ট্রো সমস্যা ছিল, সেই সমস্যা থেকে আমি এখন অনেকটাই ভালো যেতে।
বাঁকুড়া টাইমসের মুখোমুখি হয়ে ডক্টর ভামসিধর রেড্ডি কি জানালেন শুনে নিন।
तो हाय, मैं डॉक्टर वंशीधर रेड्डी हूँ, consultant hepatology and liver transplant physician, Apollo Hospital Chennai से आ रहा हूँ। हम अभी गंगाजल घाटी में बैठे हूँ, बांकुरा डिस्ट्रिक्ट में। तो हम हर 2 महीने में इधर एक बार विजिट करते हैं। मैं लीवर का बीमारी, गाल ब्लैडर का बीमारी, पैंक्रियास का बीमारी एंड पेट का बीमारी सारी देखभाल करता हूँ। तो जब पेशेंट्स में दर्द होता है, जॉन्डिस आता है और लेटरिन में कुछ प्रॉब्लम्स होता है एंड पेशेंट्स को खून निकलता है लेटरिन जाने के टाइम में और वॉमिटिंग ज़्यादा होता है, ये सारी पेशेंट्स को हम इधर भी दिखा सकते हैं। एंड इसी हिसाब से अपोलो हॉस्पिटल में हम तो चेन्नई में कौन कौन सा पेशेंट देखते हैं, वो लोग भी इधर आके फॉलोअप को इधर देखा सकते हैं। इनकेस कुछ प्रॉब्लम है तो हम तो चेन्नई को रेफर कर सकते हैं।